আমি মোহাম্মদ আব্দুল হান্নান। আমি আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে যে আমি নাম দিয়েছি সেটা হচ্ছে CVCWorld। এখানে ওয়ার্ল্ড ওয়াইড তিনটা বিষয় নিয়ে আমি কাজ করব, যেটা হচ্ছে যে প্রথম সি, সেটা হচ্ছে যে Children, মানে শিশুদের নিয়ে। আমাদের উচিত প্রত্যেক পিতামাতার এবং ভাই বোনদের উচিত তাদের ছোট ভাই এবং পিতামাতার যে ছোট সন্তান আছে তাদেরকে টেক কেয়ার করা এবং সহজ ভাষায় কিভাবে বুঝবেন আপনাদের এই সমস্যা আছে সেগুলো সমাধান করতে পারবেন, এই বিষয়গুলো নিয়েই প্রথম সিটা হয়েছে। এবং মাঝখানে যে ভি আছে, ভি যেটা হচ্ছে যে ভিলেজের বিষয়, আমাদের গ্রামের ঐতিহ্য, ইতিহাস এবং সংস্কৃতি, যে বিষয়গুলো আমরা সঠিকভাবে বলতে পারি না এবং বুঝতে পারি না, যেগুলোতে আমাদের সমস্যা রয়েছে, যেগুলো তুলে ধরার চেষ্টা করি না, মিডিয়াও এগুলোকে তুলে ধরতে পারে না, সেই বিষয়গুলো নিয়ে কাজ করা আমাদের লক্ষ্য। এবং সেকেন্ড থার্ড যে বিষয় সেটা হচ্ছে যে আর একটা সি, সেটা হচ্ছে যে সিতে কাউ, সেটা হচ্ছে যে গবাদি পশু, যেটা আমাদের পরিবারের একটি অংশ, আমাদের আয় রোজগার এবং আমাদের একটি উৎস, যেখানে আমরা কাজ করে আমাদের অর্থ উপার্জন করি। এই জন্য আমাদের উচিত সেগুলোকে ভালোভাবে দেখভাল করা এবং এই পশুগুলোর কী ধরনের সমস্যা আছে, কি কি লক্ষণ থাকলে আপনারা বুঝবেন যে এইরকম রোগ হয়েছে এবং কি কি সমস্যা হলে আপনারা এইগুলোকে সমাধান করতে পারবেন, এই সকল বিষয় নিয়েই আমরা মূলত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব সহজ ভাষায়, যাতে আপনারা বুঝতে পারেন। আর এই সকল কিছু আমার একার পক্ষে সম্ভব নয়, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আপনাদের কমেন্ট করে মতামত জানিয়ে দিবেন।